বিসমিল্লাহ রহমান রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, দেখুন যে অনেক মানুষের আফসোস থাকে, জীবনে কি সাধনা করলাম, জীবনে কি করলাম। তাই তারা একটা কথা বলে থাকে যে বাক্য শুদ্ধ হবে কি দিয়ে, যে কিছু বললে হবে, নিজের জন্য বা অন্যের জন্য কিছু বললে সেটা হবে। তাহলে এই সাধনাটি কি সাধনা এবং এই সাধনাটি কিভাবে করতে হয়, আমি আপনাদেরকে দু একটা পন্থা দেখাবো। সেটি হলো, দেখুন, সবচেয়ে কম কষ্টে যেটা, আপনি একটা না বারো বছর মিথ্যা কথা বলবেন না। এই মুখে যা বলবেন তা লেগে যাবে, ফলে যাবে, হয়ে যাবে। এটা হলো একটা সাবজেক্ট। আরেকটা সাবজেক্ট হলো যে মুখে কিছু বলে দিলে হয়ে যাবে, তখন সে ব্যক্তিরা যদি সাধন ভজন এবং গুরু ভক্তির দ্বারা, গুরু প্রেম ভক্তির দ্বারা যদি কোনো ভক্ত এমনভাবে আছে যে গুরুর চরণের দিকেই তাকিয়ে থাকে, উপর দিকে তাকাবে ওরকম শক্তি তার হয় না, এত ভক্তি, এত প্রেম। আর এটা কি বলা হয়, ভয়, ভক্তি, প্রেম একেবারে তিন, মানে একেধারে তিন। তাই আমি বলবো যে মানুষ যখন যে মুর্শিদ প্রেমে ফানাফিল্লা হয়ে যায়, ফানাফিল্লা কি? ফানাফি আল্লাহ। ফানাফি আল্লাহ মানে একটা মানুষ যখন মুর্শিদ রূপে ফানাফি আল্লাহ হয়ে যায়, তখন যে আল্লাহ যে আছে তিনি মুর্শিদ রূপে সেই ভক্তের মধ্যে বিলীন হয়ে যায়। ফানাফিল্লা হইলে তখন তার মধ্যে মুর্শিদ এসে যায়, তখন ওই মুখে যদি কাউকে কিছু বলে তা হয়ে যায়। তাহলে আজকের যে কথাটি, যে মানুষ বহু সাধনা করে, মুর্শিদ না ধরে যদি সাধনা করে তাহলে তাদের বাক্য ফলবে, এরকমই ফলবে যে ঝড়ে বক মরেছে, ফকিরের কেরামতি বেড়েছে, এরকম হবে। কোনোদিন দশটা বলেছি একটা লেগে গেছে, না, এটা নয়। আপনি দশটা বলেছেন নয়টাই হতে হবে, একশো বলেছেন পঁচানব্বইটা হতে হবে, তাহলে আপনি বাক্য শুদ্ধ ওয়ালা একজন মানুষ। তো এখন যে কথাটি বলবো যে বাক্য শুদ্ধ হতে হলে হৃদয় শুদ্ধ হতে হবে, কাল্প শুদ্ধ হতে হবে, আর প্রেমে তার চোখে পানি ঝরতে হবে। তো এরকম ফানাফিল্লা একটা লোক যদি মানুষের মাথায় হাত বুলিয়ে দিয়ে যাও বাবা তুমি অসুস্থ আছো, ভালো হয়ে যাবে, ভালো হয়ে গেছে।
তুমি অভাবগ্রস্ত আছো, মাথায় হাত বুলিয়ে দিয়েছে, অভাব গুছিয়ে গেছে। যদি কাউকে সুদৃষ্টিতে কিছু বলে দেয়, বাস সেটা হয়ে যায়। কেন? যে খালাকাল ইনসানি আদম আলী সুরাতিহি, আল্লাহ আদম রূপে নবী রাসূলদের মধ্যে ছিল, এখন আদম রূপে কামেল মুর্শিদের মধ্যে আছে। দেখবেন যারা মুর্শিদ ধরেছেন, বিশ্বাস করেছেন, তারা ধ্যান করতে গেলে মুর্শিদের স্রোতটা সহজে আসতে চায় না। কেন জানেন? আপনি বিশ বছর আগে একটা লোককে দেখেছিলেন, চোখে ভাসালে এসে যায়, কিন্তু নিজের মুর্শিদের স্রোতটা আসতে চায় না, খুব কষ্টে আনতে হয়। এরকম অনেকেরই হয়। কেন? কারণ যে বিশ্বাস ভক্তি নিয়েছে ইনি আমার মুর্শিদ, যিনি মুর্শিদ তিনি তো রাসূল, তিনি তো খোদা, আর খোদা থেকে তিনি নয় জোদা। তাই আমি বলবো, যারা গুরু ভক্তি প্রেম এবং সবসময় পায়ে বা চরণের দিকে লুটিয়ে রাখে, কোনো ফল্ট কথা বলে না, শুধু প্রেমেই থাকে এবং তার চোখ দিয়ে অধরে পানি ঝরতে থাকে, তখন এই দৃশ্য যখন আল্লাহ দেখে, তখন কি আল্লাহ দূরে বসে থাকতে পারে? আল্লাহ তখন সেই ভক্তের মধ্যে বিলীন হয়ে যায়। আর বিলীন হয়ে যদি মুখে কিছু বলে দেয় তা হয়ে যায়। এই ফাঁকে কি হচ্ছে? এই ফাঁকে আল্লাহ তাকে মানুষের কাছে জাগ্রত করে দিচ্ছে। আর মানুষ যখন তার কথায় কোনো ফলাফল পায়, তখন তাকে বিশ্বাস করে, তাকে মানতে থাকে। তখন তাকে যখন মানে, তখন রাসূলকে মানা হয়। আর রাসূলকে মানলে কি আল্লাহকে মানা হয়। তাই বলা হয়, আমি করব খোদার কাজ, খোদাই করবে আমার কাজ। বাস এই কথাটাই বুঝতে হবে। কিরকম? আমি আল্লাহর প্রেম ভক্তিতে ডুবে আছি, আর আল্লাহ আমাকে জাগ্রত করছে। কিরকম? সমস্ত মানুষের মধ্যে আমাকে তুলে ধরছে, যে আমাকে দিয়ে কিছু বলিয়ে দেয় তা ফলে যায়, আমাকে দিয়ে কারো মাথায় হাত ছুঁয়ে দেয় হয়ে যায়। বাহ, করছে সে কে? আল্লাহ। নাম হচ্ছে কার? তার। তাহলে তার মধ্য করে আল্লাহ প্রকাশ হচ্ছে মানুষের মধ্যে। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যে মুখে যা বলবেন তা ফলবে, এটা কি সোজা কথা বাবা? অনেক কঠিন। সেটা কঠিনটা কি? যে আমার মুর্শিদকে, আমার আল্লাহকে, আমার গাউসুল আজমকে যদি আমি হৃদয়ে বর্ষণ করতে পারি, আমার হৃদয়ে বসাইতে পারি, তখন আমার হৃদয়ে বসে তিনি তো আমার মুখ দিয়ে কথা বলবে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, কেউ যদি চান যে না, আল্লাহর কাছে আমি কিছুই চাবো না, বাক্য শুদ্ধি হবে তাও চাবো না, দুনিয়ার সম্পদ তাও চাবো না, জান্নাত তাও চাবো না, আমাকে তুমি আরো বড় করে দাও তাও চাবো না। কি চাবো? হে গাউসুল আজম। গাউসুল আজম শব্দের অর্থ কি? মহাসাহায্যকারী। আর মহাসাহায্যকারী কে? আল্লাহ নিজে। তো এবার আসবো, আমরা এটাই সাহায্য সাহায্য প্রার্থনা করব যে হে আল্লাহ, হে মুর্শিদ, হে রাসূল, আপনাকে পেলেই আমাদের আর কিছু পাওয়ার নেই। তবে হ্যাঁ, আল্লাহ কি বলেছে? তোমরা আমার কাছে ধন সম্পদ অনেক কিছু আছে, তোমরা চেয়ে নাও, কিন্তু আমাকে চাইলে অনেক কষ্ট সইতে হবে। কারণ এই পৃথিবীতে যারা আল্লাহর পাগল হয়ে গেছে, শুধু আল্লাহকেই চায়, তাদের পিন্দনের কাপড়টাও নেই, উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। কেন? কারণ যারা আল্লাহর ধন চেয়েছে, নামাজ রোজা করতেছে, আল্লাহর কাছে জান্নাত চাচ্ছে, তখন তাদেরকে আল্লাহ সুখ স্বাচ্ছন্দ্য দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে। দেখবেন অতিরিক্ত নামাজি ব্যক্তি, ইমাম সাহেব, মাওলানা সাহেব, এরপরে অতিরিক্ত এই নামাজকারী মুসল্লি যারা, এরা অর্থনীতিটা ভালো থাকে। কেন? যেমন হাদিস শরীফে আসছে যে নামাজ বেহেশতের চাবি। নামাজ বেহেশতের চাবি কেন? আপনাকে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্য দিচ্ছে, আর পাগল ফকির তার শরীরের কাপড়টা পর্যন্ত কেড়ে নিচ্ছে। কেন? যে তাকে পাবলিকের কথার যন্ত্রণা দিচ্ছে, ভণ্ড এটা সেটা, পাগল ছাগল, আর সে হাসছে যে তারা আমার পাপ নিয়ে যাচ্ছে। এত কষ্ট দেয় মানুষে, খাওয়ায় কষ্ট, ওঠায় কষ্ট, বসায় কষ্ট, যন্ত্রণা দিচ্ছে, তবুও কিন্তু সে আল্লাহকে ছাড়া আর কিচ্ছু নাহি চাচ্ছে। শেষের জীবনে সে কি পাচ্ছে? শেষের জীবনে সে এটাই পাচ্ছে যে যে দুনিয়ার সমস্ত কিছু পায়ের তলে রেখে শেষে আল্লাহকে তিনি লাভ করেছে। তার পৃথিবীতে বড় একটা মাজার হয়ে গেছে, মানুষ এখানেই সেবা ভক্তি করছে, তার নামের উপরে যদি কিছু চায় আল্লাহ তাকে তা দিচ্ছে। দুনিয়াতে থাকতে যাকে যা বলে দিয়েছে তা হয়েছে, এবং মৃত্যুর পরেও তা হচ্ছে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।